নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তের যে বিশেষ খবরটি তোমাদের সাথে আলোচনা করব, মুখ্যমন্ত্রী আজ কিছুক্ষণ আগেই ঘোষণা করেছেন এসএসসি 2016 চাকরিতে কারচুপির দায় যে সমস্ত গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের চাকরি গিয়েছে বা যারা চাকরি হারিয়েছেন, তিনি বলেছিলেন যে তাদের সঙ্গে আলাদাভাবে মিটিং করবেন। তো সেই গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের আমাদের মুখ্য সচিবের সঙ্গে আজকে একটি মিটিং ছিল এবং সেখানে ফোনের বার্তার মাধ্যমে মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন যে তাদের একটি নির্দিষ্ট ভাতা দেওয়া হবে। তো মুখ্যমন্ত্রী এই ভাতা সম্পর্কে ঠিক কী জানিয়েছেন এবং তার পাশাপাশি কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছে সেই হামলায় আমাদের রাজ্যের থেকে যারা মারা গিয়েছেন তাদের পরিবার পিছু কিছু টাকা আর্থিক সাহায্য দেওয়ার কথাও মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তো এই সমস্ত বিষয়টা চলুন আমরা জেনে নিই একটি বহুল প্রচলিত সংবাদ মাধ্যম ABP আনন্দের ব্রডকাস্ট থেকে।
এবং মিটিং এখনো চলছে, বৈঠক এখনো চলছে, যেহেতু এটা গ্রুপ সি এবং গ্রুপ ডি শিক্ষাকর্মী যারা, তাদের সঙ্গে বৈঠক ছিল। যদিও তারা মুখ্যমন্ত্রীকে তাদের যে প্রস্তাব, তারা এই যে অর্থের সাহায্যের কথা বললেন মুখ্যমন্ত্রীর তরফ থেকে বলা হলো, সেক্ষেত্রে তারা একটু আরেকটু যাতে এই যাতে টাকা বাড়ানো যায় সেক্ষেত্রে তারা প্রস্তাব রেখেছে। পরবর্তীতে অবশ্যই বৈঠক চলছে, পরবর্তীতে বোঝা যাবে যে এটা ফাইনাল কি হচ্ছে। কিন্তু মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন সেটা আরো একবার বলে দিচ্ছি, গ্রুপ সির ক্ষেত্রে 25,000 টাকা করে এবং গ্রুপ ডির ক্ষেত্রে 20,000 টাকা করে তিনি দেবেন যতদিন না পর্যন্ত, যেহেতু 31 শিক্ষকদের ক্ষেত্রে একটা বিষয় যে 31 ডিসেম্বর পর্যন্ত তাদের সময়সীমা রয়েছে, কিন্তু তারা শিক্ষাকর্মীরা কিন্তু এখন তারা বেতন পাচ্ছেন না এবং তাদের যে লাইভলিহুড অর্থাৎ তাদের যে জীবন জীবিকা চালানোর জন্য যে একটা বড় সমস্যার মধ্যে পড়েছেন, সেক্ষেত্রে কিন্তু সরকারের তরফ থেকে গ্রুপ সির ক্ষেত্রে 25,000 এবং গ্রুপ ডির ক্ষেত্রে 20,000-এর কথা বলা হয়েছে। সেটা পরবর্তীতে যেহেতু তারা এখনো বৈঠক চলছে, মুখ্যমন্ত্রী কি সিদ্ধান্ত নেয় পরেই জানা যাবে। এবং এখন আবার জানিয়ে দিচ্ছি যে কাশ্মীরে যারা নিহত হয়েছেন, যে পরিবার নিহত, তাদেরকেও কিন্তু 10 লক্ষ পরিবার পিছু কম্পেনসেশন দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এবং আরো একটা বলে রাখি, মুর্শিদাবাদের ক্ষেত্রে যারা নিহত হয়েছেন তাদের পরিবারের ক্ষেত্রে কিন্তু 10 লক্ষ।
একদমই রুমা, তুমি আমাদের সঙ্গে থাকো, বৈঠক চলছে। অবশ্যই চাকরিহারা অশিক্ষক কর্মীরা যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিষয়টি পুনর্বিবেচনার কথা বলেছেন যে আরো যদি বেতনটা বাড়ানো যায় সেদিকে কি করেন মুখ্যমন্ত্রী, কি সিদ্ধান্ত নেন, নজর থাকবে আমাদের সেদিকে। ইতিমধ্যেই আপনাদের জানিয়ে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় ফোনে যে আশ্বাস দিলেন, কি বললেন রাখবো আপনাদের সামনে।
যে মানুষরা তার পরিবার চালাতে পারে না, পরিজনদের অসুবিধে হয়, কারো বৃদ্ধা বাবা মা আছে, কারো সংসার আছে, মানবিকতার দিক থেকে ভেবে যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে, আমি এডুকেশন ডিপার্টমেন্টকে নয়, chief secretary, labour minister এবং আমাদের যে আইনজীবী যারা আছেন দেবাঞ্জন মণ্ডল সহ এদের সবার সাথে কথা বলে আমরা একটা ওয়ে আউট যেটা বের করেছি। আমরা ডানলপের যে শ্রমিকদের কলকারখানা বন্ধ দীর্ঘদিন ধরে, তাদের কিন্তু আমরা 10,000 টাকা করে এক্সগ্রাসিয়া দিই আজকে দীর্ঘদিন ধরে। আমি এটা বলবো, আমরা যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা ফয়সালা না হচ্ছে ততদিন গ্রুপ সি যারা আছে তাদের একটা 25,000 টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের 20,000 টাকা করে। একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের, সেটা যদি ওরা রাজি হয় তাহলে যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি, যদি ওরা ওপিনিয়ন দেয়, যদি ওরা সবাই এক থাকে। এর মধ্যে আমি কোনো ভাগাভাগি করছি না এই কারণে, যেহেতু কোর্টে কেস সাবজুডিস আছে, আমি কোর্টের ব্যাপারে কোনো কথা বলতে পারবো না, কারণ আমরা কোর্টের রায়টা মানবো।
বন্ধুরা, আমি যে ভিডিওগুলো বানাই সেখানে কিন্তু রাজ্য সরকারের যে বিভিন্ন যে পরীক্ষা বা এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে যেগুলো নিয়ে বিতর্ক থাকে সেগুলো নিয়ে আমি বিশ্লেষণমূলক ভিডিও বানাই। তো আজকে মুখ্যমন্ত্রী যে বক্তব্য রাখলেন সেটা নিয়ে অবশ্যই বিতর্ক রয়েছে, সেটা আপনারা সকলে আশা করি বুঝতে পারছেন। তো সেই বিষয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত আকারে রাখছি, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছে, তাই খুব সংক্ষেপে আমি বলতে চাইছি যে সুপ্রিম কোর্ট কিন্তু তাদের যে অর্ডার দিয়েছিল মডিফিকেশন মামলায়, সেই মডিফিকেশন মামলায় সুপ্রিম কোর্ট তাদের অবজারভেশনে বলেছিল যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এই ক্যাটাগরিতে এসএসসির ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে ইলিগালিটিস হয়েছে বা করাপশান হয়েছে, যে কারণে তাদের কাউকেই আর আদালত থেকে চাইছে না যে তারা নতুন রিক্রুটমেন্টের আগে পর্যন্ত এই অল্প সময়টুকু পর্যন্ত তারা কাজে যোগদান করুক, কারণ তাদের মধ্যে কিন্তু ম্যাক্সিমামটাই ইলিগালভাবে নিযুক্ত হয়েছিল, সেটা আদালতের পর্যবেক্ষণ ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী একদিকে আজকে ফোনালাপের মাধ্যমে বললেন যে তিনি আদালতকে মানবেন, আদালতের নির্দেশকে মানবেন, আবার তিনি অপরপক্ষে বলছেন যে এই সমস্ত ক্যান্ডিডেটদের সঙ্গে আলোচনা করে আমাদের রাজ্যের যে স্কিম রয়েছে সোশ্যাল লাইভলিহুড স্কিমটাকে কাজে লাগিয়ে তিনি এই সমস্ত চাকরি প্রার্থী যাদের মধ্যে কিনা ম্যাক্সিমাম দুর্নীতিগ্রস্ত তাদেরকে তিনি একটা শেল্টার দিতে চাইছেন। তাদেরকে বলছেন যে যতদিন ফ্রেশ সিলেকশন না হয়, অর্থাৎ প্রায় 8 মাস, এই 8 মাস তাদেরকে একটা লাইভলিহুড পাইয়ে দেওয়ার একটা প্রচেষ্টা তিনি করছেন। তো যাই হোক, যেখানে স্পেসিফিক্যালি টেইন্টেড ক্যান্ডিডেটদের একটা তালিকা রয়েছে, এসএসসি নিজেই সুপ্রিম কোর্টকে জানিয়েছে, এবং সেই তালিকার মধ্যে কিছু গ্রুপ ডি গ্রুপ সি ক্যান্ডিডেটরাও কিন্তু রয়েছে। সেখানে এই স্পেসিফিক্যালি টেইন্টেড ক্যান্ডিডেটদের বাদ দেওয়ার পরেও আরও যে গ্রুপ সি গ্রুপ ডি ক্যান্ডিডেটরা রয়ে গিয়েছে, সুপ্রিম কোর্ট কিন্তু তাদের বিষয়েই সন্দেহটা প্রকাশ করেছে যে তাদের মধ্যেও বহু পরিমাণে টেন্টেড ক্যান্ডিডেট থাকতে পারে, এটা সুপ্রিম কোর্টের মনে হয়েছে। সেই কারণেই তাদেরকে আর কাজে যোগ দিতে সুপ্রিম কোর্ট বলেনি। তো যেখানে সুপ্রিম কোর্ট বলেনি কাজে যোগ দিতে, সেখানে রাজ্য সরকার কি করে তাদেরকে কাজে যোগ দেয়? আর যদি কাজে যোগ দেওয়া করায়, সেক্ষেত্রে রাজ্য সরকারের ভাবমূর্তিটা কি দাঁড়ালো? যেখানে স্বয়ং সুপ্রিম কোর্ট সন্দেহ প্রকাশ করছে যারা দুর্নীতিগ্রস্ত, তাদেরকে শেল্টার দেওয়ার জন্য রাজ্য সরকারের এত আগ্রহ, অথচ যে সমস্ত ক্যান্ডিডেটরা বঞ্চিত হয়েছেন 2014-তে প্রাইমারিতে এবং আপার প্রাইমারিতে, তারা ধর্ণামঞ্চে বসে আছেন, তাদের বিষয়ে মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্য নেই। এই বিষয়টা কিন্তু খুবই লজ্জার এবং এক প্রকার হাস্যকরও বটে যে দুর্নীতিগ্রস্তদের বাঁচানোর জন্য রাজ্য সরকার কত রকম চেষ্টা করেছে আপনারা সকলেই জানেন। সাধারণ জনগণের ট্যাক্সের টাকায় সুপ্রিম কোর্টে লক্ষ লক্ষ টাকা খরচা করে অনেক বড় বড় উকিল তারা দাঁড় করিয়েছেন, কিন্তু তবুও প্যানেলটাকে বাঁচাতে পারেনি তাদের নিজেদের দুর্নীতির কারণে। তো যাই হোক, এই মুহূর্তে একটাই কথা বলবো, যদি এই সমস্ত দুর্নীতিগ্রস্ত ক্যান্ডিডেটদের এই যে ভাতা দেওয়ার কথা রাজ্য সরকার বলছে সেটা যদি সত্যি সত্যিই তারা চালু করেন, তাহলে ডেফিনেটলি এটা নিয়ে মামলা হবে এবং এটা রাজ্য সরকার কোনোভাবেই পারবে না। আবার একবার সুপ্রিম কোর্টে অথবা হাইকোর্টে তাদের মুখ পূর্বেই পূর্বে, এটুকু একদম নিশ্চিতভাবে আমার মনে হয়। এটা নিয়ে খুব একটা বেশি বিচলিত হওয়ার কিছু নেই, বিষয়টা খুব সহজ, মুখ্যমন্ত্রীও জানেন। তিনি প্লেয়িং টুয়ার্ডস the gallery বলে ইংরেজিতে একটা কথা আছে, অর্থাৎ যারা একটু কম বোঝে সেই সমস্ত লোকেদেরকে বোঝাতে চাইছেন যে দেখো আমি তোমাদের পাশে আছি, কিন্তু তার এই বক্তব্যই কিন্তু বুমেরাং হয়ে যাবে যখন আদালতে এটা নিয়ে মামলা হবে। যেখানে আদালত তাদেরকে কাজে যোগ দিতে না করেছে, সেখানে রাজ্য সরকারের এমন কি এখতিয়ার আছে যে সেই সমস্ত সন্দেহজনক ক্যান্ডিডেটদের কাজে যোগদান করাতে পারে? এটা একটা লাখ টাকার প্রশ্ন এবং এটা নিয়ে ডেফিনেটলি মামলা হবে। তাই মামলা যেহেতু এখনও এই এসএসসি মামলায় তদন্ত চলার নির্দেশ রয়েছে এবং এটা নিয়ে রিভিউ ফাইল করবে রাজ্য সরকার সেটা জানিয়েছে, তো সেই জন্যই মামলাটি নিয়ে বিশেষ কিছু বলছি না, শুধু এইটুকু বলছি মামলা হবে, এটুকু আপনারা নিশ্চিত জেনে রাখুন। এবং সেই মামলায় রাজ্য সরকারের এই যে সিদ্ধান্ত সেটা প্রত্যাহার করে নিতে হবে বলেই আমার মনে হচ্ছে। ধন্যবাদ।